সেদিন আমি ইট বাটাই গেছিলাম আমাদের ঘর তুলতে তাই অনেক ইট লাগবে আর তারপর সেখানে একটা বাচ্চা ছেলেকে দেখতে পারলাম যে কিনা হার ভাঙা পরিশ্রম করতেছে আর সেই ছেলেটাকে দেখে আমার অনেক মায়া হলো একটা ছোট্ট ছেলে কিভাবে এত হার ভাঙা পরিশ্রম করতে পারে তা আবার ইট বাটার মতো এরকম জায়গাতে আর তারপর সে ছেলেটার সাথে কথা হওয়ার পর বুঝতে পারলাম সে ছেলেটা যা কিছু করতেছে সবকিছু একটা গেমের জন্য একটা ছেলে একটা গেম কে কতটা ভালোবাসলে এরকম কাজ করতে পারে আর আপনারা যদি এই ছেলের পুরো ঘটনাটা শুনেন তাহলে আপনারা কিছু সময়ের জন্য অবাক হয়ে যাবেন আর আপনারা যারা গেম লাভার আছেন তারা হয়তো বা নাও করে দিতে পারেন তো চলুন তাহলে ছোট্ট একটা ইন্টার দিয়ে আজকে ভিডিও শুরু করে ফেলে ইটের বাতায় আর ইটের ভাতায় যাওয়ার পর আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন ইট গুলো সব থেকে ভালো আর তারপরে আমি লক্ষ্য করলাম একটা ছোট্ট ছেলে এতগুলো করে ইট একাই নিয়ে গাড়িতে ঘুরতেছে যেগুলো কিনা তার বয়সে করা একদমই ঠিক না কেননা যারা গাড়িতে ইট লোড করেছে তারাই জানে এই কাজ করা কতটা হাত এবং কষ্টের হয় তো তারপর সেই কাজ করতেছে আর এটা দেখে তাকে আর আমি যদি আমার ডাক দেওয়ার কারণে না তার হয় তাহলে কাজের তার মহাজন তাকে অনেক বলবে আর এটা ভেবে তাকে আর আমি ডাক দেওয়ার সাহস পেলাম না তো তারপর আমি আর আমার বাবা সেখানে ভালো ইট দেখে ইটের বাইনা দিয়ে চলে আসে বাড়িতে আর বাড়িতে আসার পর একটা জিনিসই চিন্তা ভাবনা করলাম একটা ছোট্ট ছেলে কিভাবে পারে এত হার বাড়া পরিশ্রম করতে যার কিনা এই বয়সে স্কুলে লেখাপড়া করার কথা ছিল যে কিনা এই বয়সে বন্ধুদের সাথে খেলাধুলা করবে সে কেন বাটায় কাজ করে আর এগুলো ভাবতে ভাবতে সেদিন পার হয়ে গেল আর তার ঠিক দুই দিন পর আমরা আবার গেলাম সেই ইট বাটায় কারণ আমাদের ইট গুলা নিয়ে আসতে হবে আব্বার পর আমি সেই ঈদ যাওয়ার পর আমি মনে মনে খুঁজতেছিলাম সেই ছেলেটা প্রসায় কেন আমার জানতে হবে এত কম বয়সে কেন এই ছেলেটা এত পরিশ্রম করতেছে আর এই বিষয়টাই আমার মাঝের ভেতরে বারবার ঘোরাফেরা করতেছে প্রথমে আমি সেই ছেলেটার সাথে কথা বলবো আর এগুলো ভাবতে ভাবতে আমার আব্বু আমাকে ডাক দেয় তারপর আমরা ঈদ সম্পূর্ণ পেমেন্ট কমপ্লিট করে আজান শুনে বকারসার এক গলা গাড়ি করে আমাদের বাড়িতে আনা। আর না, আমরা কিন্তু এক খেলার সময় গারে গারে টাকা সহ 100 গেছে। আর তারপর আমাদের ইটনার জন্য যে গাড়িটা দরকার সেটা চলে আসে আর তারপরে লক্ষ্য করে গারের সাথে ছোট্ট ছেলেটা আসে। আমাদের ঈদগলার গাড়িটা লোড করে দিবা তো। তারপর সেই ছেলেটাকে দেখে আমি মনে মনে একটু খুশি হলাম আর বলতে শুরু করলাম যাক ছেলেটাকে খুঁজে পেলাম। খানিকটা খুশি হওয়ার পর আমার মনটা খারাপ হয়ে গেল। কেননা এই ছোট্ট ছেলেটাকে আবারও অনেক পরিশ্রম করতে হবে তো তারপর আমি সেই ছেলেটাকে ডাক দিলাম আমার কাছে এবং বললাম তোমার নাম কি তারপর সেই ছেলেটা বললো জি ভাই আমার নাম মাহিম তারপর আমি সেই ছেলেটাকে বললাম তোমার বয়স কত তখন সেই ছেলেটা বললো আমার বয়স এগারো তারপর আমি বললাম এগারো বছর বয়সে তুমি এই কাজ করতে কেন তুমি স্কুলে যেতে পারো না তখন সেই ছেলেটা বললো ভাই আমি স্কুলে যাই এখন আমাদের স্কুল বন্ধ রয়েছে তো তারপর আমি সেই ছেলেটাকে বললাম তোমার বাড়িতে কে কে আছে

আর যারা যারা এখনো ভিটাতে লাইক করানো অবশ্যই ভিটাতে লাইক করো চ্যানেল টিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অন্য ডিভেস ফার্টনটি কম করে দেয় যত করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যায় তো তারপর আমি সেই ছেলেটাকে জিজ্ঞেস করলাম তোমাদের বাড়িতে কে কে আছে তখন সেই ছেলেটা বললো আমাদের বাড়িতে মোটামুটি সবাই আছে মা বাবা মাই বোন সবাই তখন আমি সেই ছেলেটাকে বললাম তোমার আব্বু কি করে তখন সেই ছেলেটা আমার আব্বু মানুষের জমিতে কাজ করে তারপর আমি সেই ছেলেটাকে বললাম তোমার জমিতে কাজ করে সেই টাকা দিয়ে কি তোমাদের ফ্যামিলি চলে তখন সেই ছেলেটা বললাম হ্যাঁ আমরা কোনো মত পরে ডাল বাতকে আর তারপরে আমি লক্ষ্য করলাম সেই ছেলেটার গায়ে ছেঁড়ে কাপড় চোখ তারপর আমি আর জিজ্ঞেস করলাম না তোমার গায়ে ছেঁড়ে কাপড় কেন কেন আমি খুব ভালো করে বুঝতে পারছি সে ক্যান্সারের কাপড় আছে আর তারপর হাঁটা করে আমার বন্ধু আমার ফোনটা aldı আর তারপর এসে গেমেট ওকে আছে ডাক্তার বানাল আবার ভাগ তারপর আমি বললাম সত্যি নাকি তখন আমার বন্ধু বলল হ্যাঁ বিশ্বাস হলো গেমেট ওকে চেক করে দেখ তো তারপর আমি বন্ধুর কথা শুনে সে জানা ধরে গেমেট জাস্ট শোনো ব্যাপারটা চেক কর জন্য আর তারপর গেমেট দেখা হ্যাঁ সত্যি তো কবে আঙ্কেল ভাগ দিয়েছে

যে টাকা পায় দিন চলে যায় তারপর আমার আব্বায় একদিন কাম হয়ে আর এরপর একটা না পর বিশ দিন পর আমাদের বাড়িতে আসবো কেননা একদিন অন্য এলাকায় গিয়ে ধান লাগাইছে কিন্তু এবার আসার সময় প্রতিটা নিয়ে একটা ফোন নিয়ে এসেছে আর সেই ফুলটা নাকি তিন হাজার টাকাতে বন্ধ করেছে জানানো তাই ফোন বেশিরভাগ সময় বাড়িতে রেখে দিতে একদিন আমার একটা ফুগত ভাই আমাদের বাড়িতে বাড়িতে আর আমার ফুমত ভাই ফিফের আর সেদিনও আমাদের বাড়িতে এসে ফিফের গেমটা না

তারপর তারপরে আমি সেই ফোনটা নিয়ে আসি যেটা কিনা আমার আব্বু বন্ধুত্ব ছিল তারপর আমার হাতের ফোনটা দেখে বললো হ্যাঁ এটা দেখে আর তারপরে আমার ফোন ফোন থেকে হস দিয়ে আমাকে গেমটা ডাউনলোড করে দেয় আমি সেদিন আমার জীবনে সর্বপ্রথম ফ্রিফার গেমটা খেলছিলাম সেদিন আমি গেমের ভিতরে একটা এনিমিও মারতে কিন্তু আমি গেম খেলে অনেক মজা পেয়েছিলাম আর তারপরে থেকে আস্তে আস্তে আমি সেই ফোনে গেম খেলা শুরু করে দিই আর এরপরে থেকে আস্তে আস্তে এনিমি মারতে পারি গেম খেলতে ভালো লাগে আমি কিন্তু রেগুলার স্কুলে যাই আমি কিন্তু স্কুল মেজ গেম খেলি না সারাদিন স্কুলে থাকতাম স্কুল থেকে আইসা বাইরে পোলাবানোর সাথে মোবাইল নিয়ে গেম খেলতাম তো এভাবে সে চার পাঁচ মাস খেলার পর হঠাৎ করে সেই লোকটা আসে যে কিনা আমার আব্বর কাছে ফোনটা বন্ধ রেখেছিল এবং আমার আব্বর কাছে টাকা ফেরত দিয়ে ফোনটা নিয়ে নেয় আর ফোনটা ফেরত নেওয়ার পর থেকে আমি আর কখনো ফ্রি ফায়ার গেমটা খেলতে পারি নাই আমাদের এলাকায় অনেক পলাফান আছে যারা কিনা ফ্রি ফায়ার খেলে আমি তাদেরকে অনেকবার বলছিলাম আমার এক ম্যাচ খেলতে দাও কিন্তু কেউ আমার খেলতে দেয় না তা আমি নিয়ত করে আমি নিজে একটা ফোন কিনবো আর তারপরে আমাকে স্কুলে যাওয়ার জন্য যে টাকা গুলা দিয়ে টিফিন খাওয়ার জন্য আমি সেই টাকা গুলা না খেয়ে জমিয়ে রেখেছি আর তারপরে হঠাৎ করে আমি এদিক দিয়ে একদিন যাচ্ছিলাম হঠাৎ করে একটা নতুন আমাকে বললো বাবা আমার গাড়িতে কোনো ইট তো না দাও আমি তোমাকে কিছু টাকা দেবো না কিছু কিনে খেয়ে তো তারপর আমি সেই রুটটার কথা শুনে দেড় ঘর দুই ঘন্টা ইট ভরে তার গাড়িতে আমার হাতে একশো টাকা দেয় আর বলো মামা এটা যে তুমি কিছু কিনে কিনা আমার জীবনের সর্বপ্রথম ইনকাম ছিল এই একশো টাকা আর ওই একশো টাকা আমি জমিয়ে রাখছিলাম একশোতে আর তারপরে থেকে আমি সময় পানি চলে আসতাম এই ইট খুব একটা করে মানুষ ছোট ছোট কাজ করে দেয় 50 টাকা 100 টাকা করে পাই আর এই 50 টাকা 100 টাকা করে জমিয়ে আমি একটা ফোন কিনবো আর এবারে আমার এক 150 টাকা লেগেছে তাই আমি রাশি এই 150 টাকা নিই এ জায়গা কাছ থেকে আর আমি যেহেতু আগে থেকে এখানে একটা একটু কাজ করতাম তাই আমাকে শ্রদ্ধা আর বেশি কিছু না জিজ্ঞেস করে কাজ দিয়ে দেয় আর এইগুলা শুনার পর আমি তো কিছু সময়ের জন্য অবাক হয়ে গেলাম কি বলেছে নাটা একটা গেম খেলার জন্য এত কষ্ট করতে হয় আসলে তো তারপর আমি সেই ছেলেটাকে বললাম তাহলে কত টাকা হলো তোমার ফোন কেনার জন্য তখন সেই ছেলেটা বললো ভাই সব মিলে চার পাঁচ হাজার টাকার মতো হবে তখন আমি সেই ছেলেটাকে বললাম বাহ অনেক টাকা ম্যানেজ করতে তারপর আমি বললাম এই টাকা ম্যানেজ করতে তোমার কত দিন সময় লাগছে তখন সেই ছেলেটা বললো ভাই দুই তিন মাস তো মাখছে তারপর আমি বললাম তাহলে আর তোমার কত টাকা লাগে ফুল কেনার জন্য ভাই পাঁচ হাজার টাকার মতো আছে আর তিন হাজার টাকা মিলে আট হাজার টাকা দিয়ে একটা ফোন কিনে দেব তখন আমি সেই ছেলেটাকে বললাম তোমার বাকি তিন হাজার টাকা ম্যানেজ করতে কতদিন সময় লাগবে তখন সেই ছেলেটা বললাম ভাই যদি স্কুল খুলে দেয় তাহলে এক দেড় মাস তো সময় লাগবে তো তারপর সেই ছেলেটাকে আমি বললাম ধরো তোমার তিন হাজার টাকা একদিনে ম্যানেজ হয়ে গেল তাহলে এখন তুমি কি করবো বলো তখন সেই ছেলেটা বললাম ভাই আমি খুশিতে না ছিল তখন আমি সেই ছেলেটাকে বললাম তাহলে তুমি নাচো তখন সেই ছেলেটা বললো ভাই আমি তো টাকা পাইনি নাই নাচুন ওখানে তারপর আমি সেই ছেলেটাকে বললাম তুমি যদি নাচো তাহলে আমি তোমার টাকা দেবো আর সেদিন আমি দেখেছিলাম সেই ছোট্ট ছেলের হাসিটা যে হাসিটা মনে হয় না যে লাখ টাকা দিয়ে কিনে যায় জানিনা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু যদি তুমি গেম প্রেমী হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার মনে একটু না একটু হলেও জায়গা করে নেবে আর কি যে তোমরা এই অদ্ভুত ভিডিওটা দেখেছো অবশেষে কারণ হচ্ছিল ও ডাবল পিক তাহলে আমি তোমরা এই পর্যন্ত ভিডিওটি দেখেছো আর गाइस আমাদের চ্যানেলের ভিডিওগুলো অনেকে চুরি করে তাদের নিজের চ্যানেলে আপলোড এটা স্যার যদি আমার এই চ্যানেল বাদে অন্য কোনো জায়গায় দেখে দেখেছো অবশ্যই সে ভিডিওটা রিপোর্ট করে দিও আর আমার নামে যদি সেট ইউটিউব চ্যানেল বানাইতে পারে সেটা থেকে ভিডিওতে থাকবে আর হ্যাঁ আমার ভিডিও যদি তোমাদের চ্যানেলে আপলোড করতে চাও তাহলে অবশ্যই আমারটা ট্যাগ করবা মেনশন করবা প্লাস আমার চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে দিবা তাহলে তো বস এডিট